নব্বইয়ের দশকের গোড়ার দিকের কথা। দীর্ঘদিনের নাছাঁটা চুল, মুখ ভর্তি দাড়ি, ছিপছিপে চেহারা, পরনে ঢিলাঢালা শার্ট, টাইট জিন্স, বেপরোয়া চালচলন তাঁর। বুকের মাঝে তাজা বারুদ নিয়ে সে গাইছে, এই বেশ ভালো আছি। পুরো দেশ যেন কেঁপে উঠল অ্যাটমিক বোমার তাণ্ডবে। তাঁর মুখ থেকে বেরোনো প্রত্যেকটি শব্দ যেন এক একটি মিসাইল হয়ে উঠল অন্যায়, অবিচার ও শাসনের নামে শোষণের বিরুদ্ধে। খেটে খাওয়া বঞ্চিত জনতা তাদের মেরুদণ্ডে পেল শক্তি। বেকার যুবকের হতাশা তাঁর গানে পেল নতুন ভাষা। সভ্যতার ফাঁপা বেলুন ফাটিয়ে স্বপ্নের ফেরিওলা হিসাবে আত্মপ্রকাশ করল সে। সৃষ্টি হলো নতুন একটি যুগের। তিনি Nachiketa Chakraborty. আজকের ভিডিওতে জানব তাঁরই জীবনের কিছু কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পয়লা সেপ্টেম্বর উনিশশো চৌষট্টি সালে কলকাতায় জন্ম তাঁর। পৈতৃক বাড়ি বাংলাদেশের বরিশালে। পড়াশোনা করেছেন উত্তর কলকাতার মনীন্দ্র কলেজে। ছোটবেলা থেকেই গান লেখা শুরু, সেই সঙ্গে নিজের মতো করে গান চর্চা। প্রথম অ্যালবাম এই বেশ ভালো আছি, যা প্রকাশিত হয় উনিশশো তিরানব্বই সালে। প্রথম অ্যালবামই সফলতা পায় দারুণ। Nachiketa Chakraborty মুহূর্তেই হয়ে ওঠেন নচিকেতা। এরপর শুধু সাফল্যের ইতিহাস, আর পিছন ফিরে তাকাতে হয়নি কখনো। নিজের লেখা তাঁর সবচেয়ে প্রিয় গান নীলাঞ্জনা। এ পর্যন্ত তিনি প্রায় তিনশোরও বেশি গান রচনা করেছেন এবং সুরও দিয়েছেন। প্রাথমিক পর্যায়ে তিনি তরুণদের মধ্যে বেশ জনপ্রিয়তা পেয়েছিলেন, কিন্তু ধীরে ধীরে তিনি সব বয়সের শ্রোতাকে স্পর্শ করতে পেরেছিলেন। চলিত ভাষার ব্যবহারের সঙ্গে সঙ্গে তিনি নব্বইয়ের দশকের দিকে বাংলা সঙ্গীতে বেশ জনপ্রিয়তা পান। কবির সুমন ও নচিকেতা বাংলা গানের প্রাচীন ধারাকে পরিবর্তন করেছেন। Nachiketa Chakraborty একটি আদর্শের নাম, যে আদর্শ সততা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং বিপ্লবের সমন্বয়ে গড়া। জীবনমুখী বাংলা গানে তিনি বিশ্ব সেরা। এছাড়াও তিনি হিন্দি ও অন্যান্য ভাষারও বেশ কয়েকটি গান গেয়েছেন। একক অ্যালবাম ছাড়াও তিনি যৌথ অ্যালবাম এবং সিনেমার গানও গেয়ে থাকেন। যেমন হঠাৎ বৃষ্টি ছবিতে তিনি সঙ্গীত পরিচালক ও সঙ্গীত শিল্পী হিসাবে কাজ করেছেন।
অভিনয় করেছেন কয়েকটি ছবিতে, যেমন কাটাকুটি, খেলাঘর, কে যায় ও কুয়াশা যখন ইত্যাদি। নচিকেতা বাবুর ব্যক্তিগত জীবন সম্পর্কে বেশি কিছু জানা যায় না, তবে তিনি বিবাহিত। তাঁর একটি কন্যা সন্তানও আছে, যার নাম ধানসিঁড়ি চক্রবর্তী। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয় জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।